বিজ্ঞান সবকিছু আবিষ্কার করতে পারলেও আল্লাহকে আবিষ্কার করতে পারে না কেন?
بسم الله الرحمن الرحيم. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞানসীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু তিনি যতটুকু ইচ্ছা করেন। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। সূরা বাকারা আয়াত 255। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিজ্ঞান সবকিছুকে আবিষ্কার করতে পারে, কিন্তু আল্লাহকে আবিষ্কার করতে পারে না কেন? প্রিয় দর্শক, আজকের আলোচনার শিরোনাম শুনে হয়তো আপনারা অনুমান করতে পারছেন যে আজকের আলোচনা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আল্লাহকে আবিষ্কার করা বিজ্ঞানের কাছে জরুরি কেন? আবার বিজ্ঞান কেন আল্লাহকে কখনোই আবিষ্কার করতে পারবে না? হাজার বছরের প্রাচীন এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, রহস্যময় এবং অমীমাংসিত প্রশ্নের চিন্তা জগতের আমূল পরিবর্তনকারী উত্তর নিয়ে আজকের ভিডিওর অবতারণা করতে যাচ্ছি। এই দুটি প্রশ্ন এবং এর উত্তরের গভীরে যাওয়ার পূর্বে আপনাদের অবগত করে রাখতে চাই যে শুরুতে তেলাওয়াতকৃত আয়াতুল কুরসির কিয়দাংশে আল্লাহ তাআলা তার গুণাবলী, ক্ষমতা এবং তার ব্যাপ্তির ব্যাপারে যে বর্ণনা দিয়েছেন তার মধ্যেই নিহিত রয়েছে এই প্রশ্নের উত্তর। তো চলুন বিসমিল্লাহ বলে আমরা শুরু করি। আমাদের বর্তমান জীবন বিজ্ঞানের উপর সম্পূর্ণ নির্ভরশীল, কারণ সময়ের সাথে সাথে বিজ্ঞানের অনন্য উৎকর্ষতা ও সফলতার মাধ্যমে মানব সভ্যতা বর্তমানে এমন এক আধুনিকতার উচ্চ শিখরে পৌঁছেছে যে বিজ্ঞানের অবদান ছাড়া মানব জীবনের একটি মুহূর্তও যেন কল্পনা করা যায় না। মানব জীবনের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত বিজ্ঞানের অসামান্য অবদানকে অস্বীকার করার কোনো পথ খোলা নেই।
আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে আধুনিক বিজ্ঞানের রয়েছে অনস্বীকার্য বিকল্পহীন অবদান। বিজ্ঞানের সাহায্যেই মানুষ যেমন উন্মোচিত করেছে এই অন্তহীন বিশাল সৃষ্টি জগতের দৃশ্য অদৃশ্য নানা রহস্যকে, তেমনি বিজ্ঞানের মাধ্যমে মানুষ উন্মোচিত করেছে সেই অনাদিকাল থেকে মানুষের জ্ঞান সীমার বাইরে থাকা অন্তহীন মহাবিশ্বের নানান অজানা তত্ত্বকে। বিজ্ঞানের মাধ্যমেই মানুষ দেখতে পেয়েছে পদার্থের সবচেয়ে ক্ষুদ্র অংশ অণু, পরমাণু, আবার পরমাণুর সবচেয়ে ক্ষুদ্র পার্টিকেল কোয়ার্ক, ইলেকট্রন ইত্যাদি। আবার বিজ্ঞান দিয়েই মানুষ দেখেছে এই মহাবিশ্বে স্থিত বিশাল গ্রহ, নক্ষত্র, আবার নক্ষত্রদের বিশাল সংগঠন গ্যালাক্সি, গ্যালাক্সিদের বিশাল সংগঠন ক্লাস্টার, সুপার ক্লাস্টার ইত্যাদি। বিজ্ঞানের অসামান্য আবিষ্কারের মাধ্যমে মানুষ যেমন সমাধান বের করেছে জটিল ও দুরারোগ্য রোগের প্রতিষেধক ও চিকিৎসা, তেমনি বর্তমান আধুনিক বিজ্ঞান দ্বারা আবিষ্কৃত কম্পিউটার, স্মার্টফোন, ইন্টারনেট এবং অত্যাধুনিক যানবাহনের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থায় এনেছে বৈপ্লবিক পরিবর্তন। একইভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মুহূর্তে বিজ্ঞান আমাদের জীবনে কত বড় আশীর্বাদ হয়ে কত দিকে অবদান রেখে যাচ্ছে এবং আমরা বিজ্ঞানের উপর কতটা নির্ভরশীল তা বলে শেষ করা যাবে না। উপরন্তু দিনের পর দিন মানুষ যেভাবে বিজ্ঞানের উপর নির্ভরশীল হচ্ছে, তেমনি বিজ্ঞানকে মানুষ তার জীবনের সব ভালো মন্দ ও সিদ্ধান্ত গ্রহণের মানদণ্ড হিসেবে সাব্যস্ত করেছে, একেবারে নির্ভাবনায় চোখ বন্ধ করে। বিজ্ঞান যেটা সত্য এবং বিদ্যমান বলে অনুমোদন দেয় সেটাই সত্য আর অস্তিত্ব সম্পন্ন, এবং বিজ্ঞান যেটার অনুমোদন না দেয় সেটা সত্য নয় আর তার অস্তিত্ব নেই। এটাই এখন বেশিরভাগ মানুষের কাছে অলঙ্ঘনীয় সিদ্ধান্ত। আর আমরা এইসব বেশিরভাগ মানুষকে আধুনিক ও প্রগতিশীল হিসেবেই জানি। তবে এখানে সবচেয়ে বড় শঙ্কার বিষয় হলো, এইসব বেশিরভাগ মানুষের কিছু মানুষ বিজ্ঞানকে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মানদণ্ড হিসেবে এতটাই প্রাধান্য দিয়েছে যে তারা আল্লাহর প্রতি ঈমান আনাকেও বিজ্ঞান দ্বারা অনুমোদিত দেখতে চায়। যার মোদ্দা কথা হলো, তাদের মতে যদি বিজ্ঞান আল্লাহকে আবিষ্কার করতে পারে তবে আল্লাহ সত্য, আর যদি আল্লাহ বিজ্ঞান দ্বারা প্রমাণিত না হন তাহলে আসলে আল্লাহ বা স্রষ্টার কোনো অস্তিত্বই নেই। নাউজুবিল্লাহ মিন জালেক। এইসব আলট্রা মডার্ন পাবলিক নিজেদেরকে সংশয়বাদী তথা অ্যাগনস্টিক পিপল হিসেবে আখ্যায়িত করে। স্রষ্টার অস্তিত্বের ব্যাপারে তাদের কমন কোয়েশ্চেন হলো, স্রষ্টার অস্তিত্ব যদি থেকেই থাকে তাহলে তিনি কি বিজ্ঞান দ্বারা প্রমাণিত? অথবা ভিন্ন কথায়, স্রষ্টা কি বিজ্ঞান দ্বারা আবিষ্কারযোগ্য? এ প্রশ্নটি যারা করে থাকেন তারা নিজেদের সাধারণ মানুষদের চেয়ে উচ্চ বুদ্ধিমত্তা সম্পন্নই মনে করেন। তবে এর মাধ্যমে মূলত তারা নিজেদের নির্বুদ্ধিতার যে পরিচয় দিচ্ছেন তা তাদের কাছে সহজে অনুমেয় হয় না। কেন? সেটি আমরা এখন অনুধাবন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাদের প্রশ্ন হচ্ছে, স্রষ্টার যদি অস্তিত্ব থেকেই থাকে তাহলে তিনি কি বিজ্ঞান দ্বারা প্রমাণিত? অথবা ভিন্ন কথায়, স্রষ্টা কি বিজ্ঞান দ্বারা আবিষ্কারযোগ্য? এই কনসেপ্টটি অনুধাবন করার জন্য আমাদের মূলত দুটি বিষয়ের স্পষ্ট ধারণা নিতে হবে। আর এই দুটি বিষয় হলো আবিষ্কার এবং প্রমাণ। আবিষ্কার আর প্রমাণের মধ্যে পার্থক্য রয়েছে। প্রমাণ বলতে কোনো বস্তু বা বিষয়ের উপযুক্ত তথ্য ও যথাযথ যুক্তি দ্বারা তার সত্যতা প্রতিষ্ঠার নামই প্রমাণ।
আর আবিষ্কার হলো কোনো বস্তুকে যথাযথ তথ্য প্রমাণ সজ্ঞানে খুঁজে বের করে দৃশ্যমান বা অস্তিত্বমান হিসেবে প্রমাণিত করা, যা ইতিপূর্বে মানুষের দৃষ্টিতে অদৃশ্য ছিল। তবে কিছু কিছু বস্তুর অস্তিত্ব প্রমাণের জন্য তার দৃশ্যমান হওয়াটা আবশ্যক নয়। সেক্ষেত্রে আমরা তাকে অনুভবের মাধ্যমে তার উপস্থিতি নিশ্চিত করি, যেমন কিছু ঘেঁষ আর বৈদ্যুতিক তরঙ্গ। এবার আসছি মূল টপিকসে, অর্থাৎ যারা বিজ্ঞান দ্বারা স্রষ্টার প্রমাণ চায় সে বিষয়ে। আর এই বিষয়টি সবার জন্য জ্ঞাতা থাকাও আবশ্যক বটে। এখন যদিও বা অ্যাগনস্টিক বা সংশয়বাদীদের দাবি স্রষ্টা বিজ্ঞান দ্বারা প্রমাণিত নন, কিন্তু তারা এটা বুঝতে চান না যে বিজ্ঞান সরাসরি স্রষ্টাকে খুঁজে না পেলেও আমাদের প্রকৃতির চতুর্দিকে বিভিন্নভাবে প্রতিনিয়ত স্রষ্টার উপস্থিতি ও অস্তিত্বের প্রমাণ দিতে পারে এবং দিয়ে যাচ্ছে। অর্থাৎ বিজ্ঞান সবসময়ই প্রমাণের মাধ্যমে স্রষ্টার অস্তিত্ব স্বাক্ষর আবিষ্কারে সক্ষম, কিন্তু এই মহাবিশ্বে সরাসরি স্রষ্টার অস্তিত্বকে আবিষ্কার করতে অক্ষম। তাহলে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন দাঁড়ায়, বিজ্ঞান স্রষ্টার অস্তিত্বের বিভিন্ন স্বাক্ষর প্রমাণে সক্ষম হলে সরাসরি আল্লাহকে আবিষ্কার করতে সক্ষম নয় কেন? তার উত্তর হলো, আল্লাহ তাআলা এই মহাবিশ্বে এবং পৃথিবীর প্রকৃতির সর্বত্রই তার উপস্থিতি ও অস্তিত্বের প্রমাণ রেখেছেন তারই সৃষ্ট সব উপাদানে, কিন্তু তিনি তাকে সরাসরি আবিষ্কারের সক্ষমতা দেননি মানব জাতিকে। আর যারাই মহান স্রষ্টার এসব নিদর্শনকে যথাযথভাবে উপলব্ধি করতে পারে, তারাই স্রষ্টার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং ইহজীবন ও পরকালীন জীবনে সফলকাম হয়। একথা সুনিশ্চিতভাবে বলা যায় যে কোনো মানব জাতি কিংবা কোনো মানুষ বর্তমান আধুনিক বিজ্ঞান বা ভবিষ্যতের আলট্রা মডার্ন সায়েন্সও কখনোই স্রষ্টাকে আবিষ্কার করতে পারবে না। তার কারণ হিসেবে বলা যায় স্রষ্টা কর্তৃক প্রদত্ত মানুষের ক্ষমতার সীমাবদ্ধতা। আর এটা এক প্রকার পরীক্ষাও বটে মানবজাতির জন্য। সে পরীক্ষাটি হল স্রষ্টার নিদর্শনসমূহকে উপলব্ধি করে স্রষ্টার অনন্য ক্ষমতাকে উপলব্ধির মাধ্যমে স্রষ্টার প্রতি আনুগত্য। মনে রাখা দরকার, কোনো কিছু আবিষ্কার করার ক্ষেত্রে বিজ্ঞানের কিছু সুস্পষ্ট এবং লজিক্যাল রুলস রয়েছে। তার মধ্যে অন্যতম হল ফিজিক্যাল এক্সিস্টেন্স। কোনো বস্তুর অস্তিত্ব এবং উপস্থিতি বুঝতে পারি আমরা মূলত আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে। বিজ্ঞান কর্তৃক অনুমোদিত এটাই প্রধান রুলস বলা যায়। যেমন আমরা কোনো বস্তুর উপস্থিতি বুঝতে পারি স্পর্শ করে, স্বাদ গ্রহণ করে, দৃষ্টি দ্বারা, ঘ্রাণ নিয়ে এবং আমাদের কান দ্বারা শ্রবণের মাধ্যমে। এই পাঁচটি ইন্দ্রিয়ের যে কোনো একটি ধারা কোনো কিছুর অস্তিত্ব আমরা বুঝতে পারি। সে হিসেবে অ্যাগনস্টিক তথা সংশয়বাদীদের যুক্তি অনুসারে স্রষ্টার অস্তিত্ব বিশ্বাস করতে আমাদের হয় তাকে চোখে দেখে, না হয় তাকে স্পর্শের মাধ্যমে, অথবা জিহ্বা দ্বারা তার স্বাদ গ্রহণ করে, নতুবা তার ঘ্রাণ আমাদের নাসারন্ধ্রে আসতে হবে, কিংবা তার শব্দ কানে আসলেই বিশ্বাস করা যাবে যে স্রষ্টা আছে। এখন তাহলে প্রশ্ন হলো, আল্লাহকে যদি পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরা প্রমাণিত করতে না পারি, তাহলে কি তার অস্তিত্ব নেই? এখন যেটা টার্নিং পয়েন্ট সেটা হলো, আবার এমন কিছু জিনিসের অস্তিত্ব আছে যাদের কখনোই আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা প্রমাণিত করা সম্ভব নয়। যেমন অনুভূতি। অনুভূতিকে কি কখনো স্পর্শ করা যায় বা তার স্বাদ গ্রহণ করা সম্ভব? কিংবা অনুভূতির কি কোনো ঘ্রাণ আছে? বা কখনো কি অনুভূতির কোনো শব্দ শোনা গেছে? না, তার কোনোটাই কখনো হয়নি। That's mean অনুভূতিকে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা কখনোই আবিষ্কার করা সম্ভব নয়। শুধু অনুভূতি নয়, আপনার মন, ভালোবাসা, আপনার বুদ্ধিমত্তা, যুক্তি, শক্তি, এসবের কোনো কিছুকেই আপনি কখনো স্পর্শ করে, দৃষ্টিতে দেখে, কানে শুনে, মুখে স্বাদ নিয়ে, ঘ্রাণ নিয়ে আবিষ্কার করতে পারবেন না। কিন্তু তাই বলে কি আদৌ এগুলো আমাদের মধ্যে বিদ্যমান নয়? অ্যাগনস্টিক বন্ধুগণ হয়তো তাদের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বলবেন, আমাদের সরাসরি যুক্তিতে এগুলোর অস্তিত্ব নেই, কিন্তু যুক্তি আরও আছে। আমাদের বুদ্ধিমত্তার যুক্তি এবং লক্ষণ দ্বারা আমরা এগুলোর পরোক্ষ অস্তিত্ব আবিষ্কার করতে পারি। ঠিক অস্তিত্ব বলাটা আদৌ ঠিক হবে কিনা জানি না, তবে আমাদের মধ্যে এগুলো যে বিদ্যমান তা 100% নিশ্চিত। যেমন যখন মনে তীব্র দুঃখ অনুভব হয় তখন মানুষ কান্না করে, আবার তীব্র শারীরিক আঘাতের ফলেও মানুষ কান্না করে আর অশ্রুপাত হয়। আপনি যখন কোনো জটিল সিদ্ধান্তের একটি কার্যকর সমাধান বের করেন, তাহলে এই সমাধান বের করার পেছনে কার ভূমিকা থাকে? নিশ্চয়ই আপনার বুদ্ধিমত্তার। এই বুদ্ধিমত্তাকে কি আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আবিষ্কার করা সম্ভব? কখনোই না। আমরা আমাদের মন বা আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হই। আমরা দুঃখে কাঁদি, আনন্দে হাসি। এই দুঃখ বা আনন্দকে উপলব্ধি করি আবেগ দ্বারা, আর এই আবেগ উদ্ভব হয় আমাদের মনে। এখন এই দুঃখ, আনন্দ, আবেগ, মন, এগুলোর কি কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স বা বাস্তব উপস্থিতি আছে? না, নেই। কিছু লক্ষণ দ্বারা আমরা এগুলোর উপস্থিতি অনুভব করতে পারি, কিন্তু আমরা তো কখনো এই দুঃখ, আনন্দ, আবেগ, মন, অনুভূতি, বুদ্ধিমত্তা, শক্তি এগুলোকে স্পর্শ করে, চোখে দেখে, কানে শুনে, ঘ্রাণ নিয়ে স্পর্শ করে আবিষ্কার করতে পারবো না। এগুলোর তো কোনো বাস্তব উপস্থিতি নেই। তার মানে কি এগুলো নেই? অবশ্যই আছে, সেটা এক বাক্যে স্বীকার করতে আমাদের মোটেও বিচলিত হতে হয় না। অথচ দেখুন, এগুলোর ক্ষেত্রে বিজ্ঞানের রুলস সম্পূর্ণ ফেল, কারণ এগুলো কোনো ম্যাটার বা কোনো বস্তু কিংবা পদার্থ নয় যে এগুলো আপনি আবিষ্কার করতে পারবেন। সুতরাং আপনি কি মনে করেন মহান স্রষ্টা আল্লাহ তাআলা কোনো ম্যাটার বা পদার্থ যিনি এই পৃথিবী বা মহাবিশ্বে বিদ্যমান, আর আপনি তাকে ওই তথাকথিত সাদামাটা বিজ্ঞান দিয়ে অন্যান্য সাধারণ বস্তু নিয়ে খুঁজে পাবেন? তাহলে বলবো আপনার বুদ্ধিমত্তার লেভেলের তারিফ করতে হবে। মনে রাখবেন, আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যে পদ্ধতিতে কোনো বস্তুর উপস্থিতি বা অস্তিত্ব আবিষ্কার করি তা কিন্তু এই প্রকৃতির একটি বেঁধে দেওয়া নিয়ম। মহান স্রষ্টা আল্লাহ তাআলা প্রকৃতির কোনো নিয়ম দ্বারা আবদ্ধ নন যে তাকে আপনি প্রাকৃতিক নিয়মে ফাইন্ড আউট করবেন, বরং প্রকৃতিতে এইসব নিয়ম ও সিস্টেম সেট আপ করেছেন তিনি নিজেই। এবং এই সেট আপ ও সিস্টেম অর্থাৎ পদার্থ বা ম্যাটারকে প্রকৃতিতে খুঁজে পাওয়ার যে সায়েন্টিফিক রুলস, সেটা তার লাখো কোটি সৃষ্টির মধ্যে একটিমাত্র সৃষ্টি তথা মানবজাতির জন্যই, অন্য প্রাণীর জন্য অন্য সিস্টেম, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন সৃষ্টির জন্য আলাদা আলাদা রুলস, ব্যতিক্রম বৈশিষ্ট্য সেট আপ করেছেন তিনি।
উদাহরণ দিতে গেলে অসংখ্য উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন মানুষ তার আবেগ, অনুভূতি ও বিবেক দিয়ে যখন একটা সিদ্ধান্ত নিতে পারে, যে সিদ্ধান্তে থাকে দয়া, যুক্তি, মানবিকতা সহ অসংখ্য বৈশিষ্ট্য। আবার পশুদের আল্লাহ আবেগ কিংবা বিবেক দেননি, তাদের দিয়েছেন প্রবৃত্তি। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার সময় মানুষ ক্ষেত্র বিশেষে স্নেহ, দয়া, মানবিকতা ও যুক্তির সম্মিলিত সমন্বয় করে থাকে, কিন্তু পশুরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদের প্রবৃত্তির উপর নির্ভর হয়ে থাকে। একইভাবে উদ্ভিদদের ক্ষেত্রে ভিন্ন পন্থা, আবার অন্যান্য জড় পদার্থদের ভিন্ন ধর্ম ও ভিন্ন বৈশিষ্ট্য হয়ে থাকতে পারে, যার অনেকগুলো সম্পর্কে আমাদের ধারণা আছে, আবার বেশিরভাগই আমাদের ধারণার বাইরে। আবার দেখুন, মহাবিশ্বের অসংখ্য অগণিত সৃষ্টি জীবনাচরণে যে অসংখ্য অগণিত মৌলিক বৈশিষ্ট্য, তার কোনোটাই পরিবর্তন করা আমাদের পক্ষে চুল পরিমাণও সম্ভব নয়। সুতরাং এবার আপনিই ভেবে বলুন, যিনি কিনা আমাদের ধারণার বাইরে অকল্পনীয় বস্তু সম্ভারে সমৃদ্ধ এই মহাবিশ্বটি সৃষ্টি করেছেন এবং তাদের প্রত্যেককেই বেঁধে দিয়েছেন ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ও আলাদা আলাদা নিয়ম, তাকেই কিনা আপনি খুঁজে পেতে চাচ্ছেন আপনার মধ্যে তারই সেট করে দেওয়া বিদ্যমান অতি মামুলি একটা নিয়মের মাধ্যমে? এটা আসলে ব্যাপারটা কি এমন দাঁড়ালো না যে আপনি সাগরের কিনারে দাঁড়িয়ে একটি বুদবুদের মধ্যে আপনি পুরো সাগর খুঁজে হয়রান হচ্ছেন এবং পাচ্ছেন না বলে পুরো সাগরকেই অস্বীকার করছেন, আর যুক্তি দাঁড় করালেন বুদবুদের মধ্যে পানির উপস্থিতি কই? ভাই, তথাকথিত অ্যাগনস্টিক এবং সংশয়বাদীগণ নতুবা নাস্তিকগণ, বিশ্বাসীরা যা খায় তাই তো খাচ্ছেন। মহাবিশ্বের মাঝে স্রষ্টাকে খুঁজে আপনা আপনি অতি উচ্চ লেভেলের জ্ঞানের তকমা লাগিয়ে যে তৃপ্তির ঢেকুর তুলে আপনি নিজেকে যে একটা হাইব্রিড জাতের স্টুপিড বলে প্রমাণিত করছেন, তাতে পাগলের সুখ নিজের মধ্যেই জাতীয় কথা পুরোপুরি আপনার পক্ষে যায়। এখানে মূলত সংশয়বাদী বা নাস্তিকবাদীদের ভৎসনা করার উদ্দেশ্যে কিংবা নিজেকেও অতিজ্ঞানী হিসেবে জাহির করার জন্য আমি একথা বলিনি। শুধু বলেছি, স্রষ্টা আমাদের যে মিনিমাম কমন সেন্স বা ইন্টেলিজেন্সি তথা আকল দিয়েছেন, সেটার একেবারে মিনিমাম লেভেল খাটিয়েও যদি আমরা চিন্তা করি, তাতে তো এতক্ষণে যা বলেছি তাই সহি। আল্লাহ তাআলা কখনোই প্রকৃতির কোনো নিয়ম দ্বারা আবদ্ধ নন এবং তিনি নিজেই সকল নিয়মের উদ্ভাবক এবং এই প্রকৃতি ও মহাবিশ্বে তিনি সবার মাঝে প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে এইসব নিয়ম ও সিস্টেম সেট আপের মাধ্যমে প্রকারান্তে তিনি তারই নিদর্শন স্থাপন করেছেন মানুষের জন্য এবং এটাই তার মূল পরীক্ষা। আর এসব সৃষ্টির সৃষ্টিকৌশল তথা নিদর্শনকে একমাত্র ভাবুক, চিন্তাশীল তথা জ্ঞানী ব্যক্তিরাই উপলব্ধি করতে পারে এবং সেই মহান প্রভুর কাছে নিজেদের সমর্পণ করে মানব জাতির মাঝে তার মহিমাকে প্রচারের মাধ্যমে ইহকাল এবং পরকালে সফল কাম হবে। আপনারাও কি আমার সাথে একমত নন? আচ্ছা, সবই বাদ দিলাম, এবার খুব সাধারণ একটা উদাহরণ দিই। এখন যদি আমি আপনাকে বলি যে বহু শতাব্দী আগে আপনার একজন দাদার দাদা, তার দাদার দাদা, তার দাদার দাদা, তার দাদার দাদা এবং তারও দাদার দাদার জন্য বা তার বংশ হতে বংশানুক্রমে আপনি আজকে বর্তমানে পৃথিবীতে আছেন, একথা কি আপনি মানেন? অবশ্যই আপনার উত্তর হবে হ্যাঁ। কিন্তু যদি আমি আপনাকে বলি, আপনি কি আপনার সেই 10 বা 20 পূর্বপুরুষের কোনো এভিডেন্স দেখাতে পারবেন, কিংবা কোনো প্রমাণ বা ক্লু, অথবা আপনি কি তার কবর কোথায় সেটা দেখাতে পারবেন? যদি আমরা তার জীবাশ্ম খুঁজে পাই এবং তা হতে ডিএনএ টেস্ট করতে পারি? আপনার সব প্রশ্নের উত্তর হবে না। তাহলে আপনি বিজ্ঞানের কোন থিওরি দিয়ে প্রমাণ করবেন যে আপনি বহু শতাব্দী কিংবা সহস্র বছর পূর্বের কোনো এক পুরুষের বংশধর? বিজ্ঞানভিত্তিক যুক্তিতে তো আপনি সম্পূর্ণ বোবা, কারণ বিজ্ঞান শুধুমাত্র পঞ্চ ইন্দ্রিয়ে খুঁজে পাওয়াই বিশ্বাসী এবং স্পর্শ ও অনুভবকৃত বস্তুকেই যাচাইযোগ্য বলে বিবেচিত করে। অতএব এই মুহূর্তে এসে আপনার সেই 10 পূর্বপুরুষের কোনো উপস্থিতি স্পর্শ করে, স্বাদ নিয়ে, চোখে দেখে, ঘ্রাণ নিয়ে পাওয়া তো সম্পূর্ণ অসম্ভব। আপনার সেই দাদার দাদা, তার দাদার দাদা বা তারও দাদার দাদা তথা আপনার সেই সহস্র বছর পূর্বের পূর্বপুরুষের কোনো বিশ্বাসযোগ্যতা বর্তমান বিজ্ঞানের কাছে নেই। কিন্তু তারপরেও আপনি বিশ্বাস করেন যে তার কারণে আপনি আজ পৃথিবীতে। আমার প্রশ্ন হলো, কেন আপনি সে কথা বিশ্বাস করেন? কিসের ভিত্তিতে? যদি আপনি এই মুহূর্তে আমার এই প্রশ্নের উত্তরটি দিতে অপারগ হন বা উত্তর থাকার পরও বুঝতে পারছেন না যে কিভাবে গুছিয়ে বলবেন, তাহলে আমিই বলে দিচ্ছি। এই প্রশ্নটির উত্তরটি হবে, যথাযথ যুক্তির ভিত্তিতে আমি বিশ্বাস করি আমার দাদার দাদা, তার দাদার দাদা বা তারও দাদার দাদা তথা আমার সেই সহস্র বছর পূর্বের পূর্বপুরুষের কারণে বা তিনি পৃথিবীতে এসে তার বংশধারা পৃথিবীতে রেখে গিয়েছেন বলেই আজ আমি পৃথিবীতে। এবং একথা বিজ্ঞানের কাছে গ্রহণযোগ্য না হলেও বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত করা সম্ভব না হলেও এটাই 100% সত্য বলে আমি বিশ্বাস করি। এবং পৃথিবীতে যত প্রকার মানুষ রয়েছে সকলেই এক বাক্যে একথা বিশ্বাস করে। তথাপি একতা বিজ্ঞান দ্বারা প্রমাণিত না হওয়াটা একতার সত্যতার ক্ষেত্রে কোনো প্রকার হানিকর বলে আমরা ঘুণাক্ষরেও মনে করি না। আবার একটু ফিরে যাচ্ছে আগের কথায়। বলেছিলাম বিজ্ঞান যে পদ্ধতিতে কোনো কিছু আবিষ্কার করে তা এই প্রকৃতির একটা সিস্টেম এবং সবার মাঝে ভিন্নভাবে ভিন্ন ভিন্ন সিস্টেম বিদ্যমান। তবে প্রকৃতির মাঝে এই সিস্টেম সেট আপ করেছেন স্বয়ং স্রষ্টা। আমাদের বুঝতে হবে প্রকৃতি জীবন্ত কোনো সত্তা নয় যে প্রকৃতি কোনো প্ল্যানার হবে, বরং সবগুলো বস্তুতে সেট আপকৃত সিস্টেমের সমষ্টিই প্রকৃতি। ক্ষেত্র বিশেষে একজনের কাছে যেটা জীবনদায়ক, অন্যজনের কাছে তা জীবনঘাতী। মানুষ কখনো পানিতে জীবন ধারণ করতে পারে না, আবার মাছ বা অন্যান্য জলজ প্রাণী ডাঙ্গায় এলেই মৃত্যুমুখে পতিত হয়। সূর্যের চারদিকে পৃথিবীর যে কক্ষপথ তা একেবারে সুনিপুণভাবে আমাদের জন্য উপযোগী। তার আগে বা পিছে থাকলে পৃথিবী পৃষ্ঠের স্বাভাবিক অবস্থা বিরাজমান থাকত না এবং পৃথিবী ধ্বংসমুখে পতিত হতো। সূর্যের দূরত্ব এবং তাপমাত্রার কম বেশি হলেও পৃথিবীতে উদ্ভিদ ও প্রাণীকুলের অস্তিত্ব থাকত না। সুতরাং দেখা যাচ্ছে যে এই মহাবিশ্বের অকল্পনীয় বস্তু সম্ভারে রয়েছে মানুষের জন্য ব্যাপক দুর্বোধ্য জটিলতা। তারপরেও প্রকৃতির সবকিছু চলছে অত্যন্ত সুনিপুণ, সুচারুভাবে, কোনো প্রকার সংঘর্ষবিহীন একটি মাস্টার প্ল্যানিংয়ে আর স্পেসিফিক সিস্টেমে।
আর আমাদের বিজ্ঞানের দাবি এই সব কিছুর মাত্র 4 ভাগই বিজ্ঞান জানতে পেরেছে, বাকি 96 ভাগই বিজ্ঞানের কাছে অজানা। তাহলে আমাদের যে কমন সেন্স, সেই সেন্স থেকে যে কেউ নির্দ্বিধায় বলতে পারি মহাবিশ্বের এই প্ল্যানিং ও সিস্টেমই হলো একজন স্রষ্টা তথা মাস্টার প্ল্যানারের যথাযথ প্রমাণ। আপনি কি বলতে পারেন মহাবিশ্বে তথা প্রকৃতিতে বিদ্যমান হাজার হাজার কোটি নক্ষত্রের এইসব হাজার হাজার কোটি গ্যালাক্সি কিভাবে এতটা সুনিপুণভাবে পরিচালিত হচ্ছে? প্রতিটি গ্যালাক্সিতে অকল্পনীয় বিশাল বিশাল সব নক্ষত্র কিভাবে প্রতিনিয়ত গ্যাদার থাকা অবস্থায়ও কিভাবে তারা সংঘর্ষহীনভাবে তাদের লাইফ সাইকেল চালিয়ে যাচ্ছে? এগুলো কি কোনো একজন সুদক্ষ মহাশক্তিশালী সত্তার হস্তক্ষেপ ও তদারকি ব্যতীত এমনি এমনি পরিচালিত হচ্ছে? যদি এগুলো এমনি এমনি স্বেচ্ছায় চলত, তাহলে মহাবিশ্বের সবখানে বিশৃঙ্খলা, সংঘর্ষ ও ধ্বংসযজ্ঞ পরিণত হওয়ার কথা। তা তো হচ্ছে না, বরং দিনকে দিন মহাবিশ্বের স্বচ্ছ প্ল্যান, নির্ভুল মেজারমেন্ট, সুদক্ষ কন্ট্রোল পাওয়ার পরিলক্ষিত হচ্ছে সবখানে, যা প্রতিনিয়ত আধুনিক বিজ্ঞান আবিষ্কার করে চলেছে। আর এসব জেনে বিশ্ববাসীর বিস্ময়ের ঘোর যেন দিনকে দিন আরও ঘনীভূত হচ্ছে। আর আপনি কিনা আপনার এই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা হাজার হাজার বছরের ব্যবধানে মহাবিশ্বের মাত্র 4% জানা সাদামাটা বিজ্ঞান দিয়ে এইসব কিছুর পালনকর্তা মহান স্রষ্টা আল্লাহ তাআলাকে প্রমাণিত দেখতে চান? বাহ, আপনার দুঃসাহসের তারিফ করা যায় বটে, তবে তারিফের ক্ষেত্রে আপনাকে একেবারে নিরেট নির্বোধ বলা ছাড়া আর অন্য কোনো বিশেষণে বিশেষায়িত করার কোনো স্কোপ নেই। আল্লাহ তাআলা প্রত্যক্ষভাবে এই মহাবিশ্বেরও বাইরে এবং আপনার কল্পনারও বাইরে, আর পরোক্ষভাবে তার সুনিপুণ সৃষ্টি, তাদের পরিচালনা, রক্ষণাবেক্ষণ তথা লালন পালনের সমস্ত নিদর্শনের মাধ্যমে তিনি সর্বত্রই বিরাজমান। সুতরাং তাকে বিজ্ঞান দ্বারা প্রমাণিত কিংবা দেখতে না পেলেও এর মানে এই না যে তিনি নেই, বরং তিনি আছেন এবং তিনি সবকিছুতেই বিরাজমান। এরপরেও কি আপনি স্রষ্টায় অবিশ্বাসী কিংবা সংশয়বাদী?
لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير.
দৃষ্টিসমূহ তাকে পেতে পারে না, অবশ্যই তিনি দৃষ্টিসমূহকে পেতে পারেন। তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী ও সুবিজ্ঞ। সূরা আল আনআম আয়াত 103।